আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে তালাক নোটিশ কিভাবে পাঠাবেন, তালাক নোটিশ আইনগতভাবে পাঠানোর যে প্রসিডিওর, সে প্রসিডিওরটা কী সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। আর এছাড়া তালাক নোটিশ আপনারা যেভাবে পাঠান সেটি কি বৈধ কিনা বা অবৈধ কিনা এটাও আপনারা এই ভিডিওর মাধ্যমে যাচাই করতে পারেন। সেজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, তালাক নোটিশ, আপনি যখন আপনার স্ত্রীকে তালাক দেন তখন প্রথমেই কিন্তু নোটিশের ব্যাপারটি মাথায় আসে, অর্থাৎ আপনার স্ত্রীকে আপনি কিভাবে নোটিশ করবেন। অনেক সময় কাজী নিজে দায়িত্ব নিয়ে নোটিশ করে থাকেন, আবার অনেক সময় যে অ্যাডভোকেটের মাধ্যমে আপনারা ডিভোর্স করে থাকেন তিনি দায়িত্ব নিয়ে নোটিশ করে থাকেন, আবার অনেক সময় আপনি নিজেও এই নোটিশটি পাঠাতে পারেন। সেই জন্য তালাক দেওয়ার পরে প্রথমেই নোটিশ কোথায় পাঠাতে হবে? যদি আপনার স্ত্রী গ্রামের বাড়িতে থাকে তাহলে তার গ্রামের ঠিকানায় এবং ইউনিয়ন পরিষদে দুই জায়গায় আপনাকে নোটিশ করতে হবে। এই নোটিশটি করার জন্য আপনার নাম, আপনার স্ত্রীর নাম, আপনার বয়স দিতে পারেন, আপনার যে তারিখে ডিভোর্স দিয়েছেন সেই তারিখটি উল্লেখ থাকতে হবে, যেই তারিখে বিয়ে হয়েছে সেই তারিখটি উল্লেখ থাকতে হবে এবং আপনি কি কারণে ডিভোর্স দিলেন চাইলে সেই ঘটনাটি বা কিছু সংক্ষিপ্ত বিবরণী কিন্তু সেখানে উল্লেখ করে আপনি এই তালাক নোটিশটি পাঠাতে পারেন। এই তালাক নোটিশটি যদি গ্রামে হয় তাহলে আপনার স্ত্রীর গ্রামের ঠিকানায় এবং ইউনিয়ন পরিষদে পাঠাবেন। যদি ঢাকার ভিতরে হয় তাহলে অবশ্যই সিটি কর্পোরেশনে এবং ঢাকার ঠিকানায় পাঠাতে হবে। নর্মালি যদি আপনি এই তালাক নোটিশটি পাঠান তাহলে ডাক বিভাগের মাধ্যমে পাঠাতে হবে, এটাই আইনগত বৈধ প্রক্রিয়া। তো ডাক বিভাগের মাধ্যমে পাঠাইলে অবশ্যই রেজিস্ট্রি এবং এডি সহ আপনি এই ডাক বিভাগের মাধ্যমে পাঠাবেন এবং ডাক বিভাগে পাঠানোর পরে আপনার যে ডাক বিভাগের পাঠানোর রসিদ সেটি কিন্তু আপনার সংগ্রহে রাখতে হবে এবং আপনি যে তালাক নোটিশটি পাঠালেন তার একটি কপিও আপনার কাছে রাখতে হবে এবং ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন সে এই যে ডিভোর্স নোটিশটি গ্রহণ করলো সে গ্রহণের কপিটাও আপনার কাছে থাকতে হবে। এই গ্রহণের পরে অর্থাৎ তালাক নোটিশটি পাঠানোর পর যদি সেটি গ্রহণ করে, সেই গ্রহণের পরে সিটি কর্পোরেশন অথবা ইউনিয়ন পরিষদ যদি আরবিট্রেশনের জন্য আপনাদেরকে ডাকে তাহলে আপনাদের সেখানে যেতে হবে। উভয় পক্ষকে মীমাংসা করার চেষ্টা করবে সংসারটি টিকিয়ে রাখার জন্য। যদি আরবিট্রেশনের মাধ্যমে আপনাদের বিষয়টি সমাধানে না আসে তাহলে আপনার নোটিশটি গ্রহণ করার পরে অর্থাৎ ইউনিয়ন পরিষদ এবং সিটি কর্পোরেশন যেদিন নোটিশটি গ্রহণ করবে সেই তারিখ থেকে আপনার নব্বই দিন অতিবাহিত হয়ে গেলে আপনার ডিভোর্সটি কার্যকর হয়ে যাবে। পরবর্তীতে যদি এই ডিভোর্সটি নিয়ে কোনো ধরনের কথা ওঠে বা কোনো ধরনের মামলা মোকদ্দমা হয়, তাহলে ডকুমেন্টস হিসেবে আপনি সিটি কর্পোরেশন অথবা ইউনিয়ন পরিষদের রিসিভ করা যে কপিটি রয়েছে এবং আপনি যে পাঠিয়েছেন ডাক বিভাগের মাধ্যমে সেই রিসিভ কপিটি এবং আপনি যে ডিভোর্স দিয়েছেন তিন মাস অতিক্রম হয়ে যাওয়ার পরে ডিভোর্স সার্টিফিকেটটি উত্তোলন করে আপনি সেই ডকুমেন্টসগুলো দেখালে যে কোনো ডিভোর্স সংক্রান্ত ঝামেলা থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন। কি কি করা যাবে না? নর্মালি আমরা ডিভোর্স দেওয়ার পরে শুধু স্ত্রীকেই ডিভোর্স নোটিশ পাঠাই, এটা করা যাবে না। শুধু স্ত্রীকে ডিভোর্স নোটিশ দেওয়া যাবে না, সাথে সাথে সিটি কর্পোরেশন অথবা ইউনিয়ন পরিষদেও পাঠাতে হবে, না হলে ডিভোর্সটি কিন্তু অকার্যকর রয়ে যাবে। এবং সেই সাথে স্ত্রীকে মেসেজ, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইমোতে ছবি তুলে শুধুমাত্র পাঠানো যাবে না, তাতে করেও আপনার এই ডিভোর্সটি অকার্যকর রয়ে যাবে। যে কোনো ডিভোর্স সংক্রান্ত বা মামলা সংক্রান্ত যে কোনো বিষয়ে পরামর্শ এবং সহযোগিতা পাওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।